তোমার মা কাজের মহিলা আমার ভাই আসছে তোমার মাকে তো জীবনও দেখে নেই তোমার মার এই বেশভূষা দেখে আমার ভাই মনে করছে যে উনি এবারে কাজের মহিলা এখন খুব ভালো লাগতেছে না শুনতে তোমাকে আমি বারবার বলছিলাম যে তোমার মাকে এই বাড়িতে রাখার দরকার নেই তোমার মা টান কালচার একটা গাইয়া সে কোনোদিনও এই সোসাইটিতে ভালোভাবে থাকতে পারবে না কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি তোমার মাকে এই বেশভূষাতে এখানে রেখে দিয়েছো এখন আমার ভাই কাজের মহিলা মনে করছে ওর দোষ কোথায় এখানে তোর ভাই আমার মাকে কাজের মহিলা বলছে এই জন্যই তোমার ছোট ভাইয়ের বোল আছি মারা বের করে দিছিল কারোর সাথে তো চলা যায় না সমাজে তোমার মাকে নিয়ে আমার ঘরে উঠছে আর এখন মা নিজের আত্মীয় স্বজনদের কাছে ভাইয়া আপু তো ঠিক কথা বলছে আপনার মাকে তো দেখে কাজের মহিলেই মনে হয় সে আপনার মা একটু মার জিতো সুন্দর মতো চালাপনা করবে সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করবে এরকমভাবে থাকলে তো সবাই কাজের মহিলে বলবে তাই একদম চপ তুই যদি আরেকটা কথা বলো ভাই একদম চখ ম্যাডাম ম্যাডাম আমার বাড়ি থেকে ম্যাডাম তুমি আমার ভাইয় সাথে এরকম করছো তাহলে তোর ভাইয় সাথে তুমি ঠিক করবো ঠিক কলো আমি তোর ভাই আমার মাকে যাই ইচ্ছা তাই বলবে সেটা আমি নিবো হজম করে নেবো মনে করছে কোনো না আমি হজম করার মতো ছিলেন এই তুই বেরো বাড়ি থেকে বেরো বেরো পাউল জানি তো থেকে আমি এই বাড়িতে বউ বানায় নিয়ে আসছি সেদিন থেকে এটার বাড়ি নাই এটা তুই চাহান নাম বানায় ফেলছি তুই আমার মায়ের যে অপ্রাচার গুলা আমি এতদিন মুখ গুছিয়ে সহ্য করছি কেন সহ্য করছি জানো আমি মনে করছিলাম তুই এই নিয়ে শুদ্ধি এই নিয়ে শুদ্ধি না তুই শুদ্ধ মেয়ে না লত তোর কত চালাশ তুই সंसारीক মেয়ে না তুই সংসার করে যেতে পারবি না তো আমি তোর এই ফ্যামিলিতে আমারই ভাষায় আমি আর এক মুহূর্ত দেখতে পারছি তুই এখন এই মুহূর্ত আমার বাড়ি থেকে বের হবি আমি তোর ডিভোর্সটাটা পাঠিয়ে দেব মেয়েরা বাড়ি থেকে বের হও ঠাকুর মা তুমি কোনো কথা বলবা না একটা মানুষের সীমা থাকে ও সীমা লঙ্ঘন করছে অনেক আগেই আরে অনেক আগে উচিত ছিল এই বাড়ি থেকে বের করে দেওয়া কিন্তু না আমি সব নিজের হজম করছি আর হজম করবো না অনেক বাইরের ছেলের সাথে তোর সামনে তুই আমার মাকে মহিলা বলে তোর ভাই তুই সেটা মজা নেস না মজা এই আমি গরিব আমি গ্রামের ছেলে মানলাম তোর বাবা আমাকে সহযোগিতা করছে সহযোগিতা করে ভালো একটা চাকরি দিয়েছে আমি তো এই জন্য তোর অনেক ভালো রাখছি তুই বলতে পারবি তোর কোন দিক থেকে আমি অসম্মান করছি কোন দিক থেকে আমি তোর কমতি রাখছি তুই আমার মার সাথে এমন করছিস কেন এমন করছিস কেন তো আমি তোর সাথে কথা বলতে চাচ্ছি না আমার মাথার রক্ত উঠে গেছে তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হবি আমি তোর ডিভোর্স লেটারটা পাঠাই দেব যা বেরো আমার বাড়ি থেকে বের হ মা তুমি কোনো কথা বলবি না আমি তো হচ্ছে কুলাঙ্গার সন্তান মারে দিনের পরে দিন অত্যাচার কথা নিরব সহ্য করতে কিচ্ছু বলিনি তো কিচ্ছু বলি কিচ্ছু না বলাতে তুই মাথায় উঠে গেছিস না আর না তোর আমি আর কোনো কাল পারবো না বেরো বেরো আমার থেকে